আজকে অনেক ইয়াম্মি ইয়াম্মি রান্না বান্না করেছি সবাই মিলেমিশে, মানে আমরা তিন ভাই বোন তিনজনই একটু একটু করে রান্না করেছি, তাই রান্নাটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। এখানে সব রান্না কমপ্লিট, তো কীভাবে রান্না করতেছি সেটাই তোমাদেরকে দেখাবো। এখানে মা আর আপু মাছ মাংস করতেছিল, মানে কাটাকাটি করতেছিল। আর আজকে আমরা ব্রয়লার মুরগি দিয়ে রোস্ট করব, কারণ গ্রামের বাড়িতে ব্রয়লার মুরগি আর পাকিস্তানি মুরগি ওটি কোনো ম্যাটার না, বাট মজা হইলে হয়েছে। তাই আমরা ব্রয়লার মুরগিতে রোস্ট করব। তো কীভাবে করতেছি সেটা দেখাবো। তো এই হচ্ছে আপুদের বাড়ি, আমার আপুর বাড়িতে আছি আমি, ভাগ্নি ওখানে ভাই বোন দাঁড়িয়ে আছে। এটা আপুর পুরান ঘর আর এটা দোতলা ঘর, এই একটা ঘর লাকড়ির ঘর। তো এখানে বেয়াই দাঁড়ায় আছে। এটা হচ্ছে একটা বড়ি গাছ, বড়ি গাছটা খুবই সুন্দর আর বড়ি গাছের বড়িগুলো খুব মজা। সাথে ছিল একটা কুকুর। আর এই ফ্রাই প্যানটা আমার দুলাভাই সৌদি থেকে নিয়ে আসছে, কারণ আমার দুলাভাই সব কিছু সৌদি থেকে নিয়ে আসে। এদিকে রোস্ট ভাজাভাজি হচ্ছে। সবসময় মাথায় রাখবেন ব্রয়লার মুরগিতে রোস্ট করলে সেটা একটু কড়া করে ভাজতে হয়। এদিকে আপু গরুর মাংসর উপরে যে আবরণগুলো আছে সেগুলো ফালাই দিতেছে, আর যেগুলো টুকরা করা দরকার সেগুলো টুকরা করছে।
এইখানে বাচ্চারা
বস্তা দিয়ে একটা দোলনা টাঙ্গাই দিছিল, সেটার মধ্যেই আমি বসে কিছুক্ষণ বাচ্চাগিরি করে নিলাম। এইদিকে আমাদের সৌদির বাবুর্চি সে চিংড়ি মাছ ভুনা করতেছে একদম রেস্টুরেন্টের স্টাইলে। মাছটা দেখতেই মনে হচ্ছে সেই মজা হবে, খেয়েও দেখেছি সেই মজা হয়েছে। তো সে রান্নাই করতেছে, অনেক নাড়াচাড়া অনেক নাড়াচাড়া করে। এদিকে আপু আবার পেঁয়াজ কুচি আগে থেকে দিয়ে ফেলছে। এখন আদা রসুন বাটা মশলা টশলা সব দিয়ে দিল, লবণ দিয়ে দিল, হলুদ দিয়ে দিল, তারপরে মরিচের গুঁড়া দিয়ে দিল, দিয়ে এখন তেল দিয়ে দিবে। সুন্দর করে তেল টেল দিয়ে এটা মাখা জাখা মাখা জাখা করে তারপরে বসাই দিব আর কি। তো গাইস আমরা কিন্তু সৌদির এই যে ফ্রাই প্যানে রান্না করতেছি, রান্নাটা কিন্তু ভীষণ মজা হবে। তেল একটু কম হয়ে গেছিলো, পরে আবার দিয়ে দিছি। বিসমিল্লাহ করে চুলাতে এটা বসাই দিছি। ওইদিকে চিংড়ি মাছ ভুনা হইতেছে, ভাই রান্না করতেছে, এদিকে আপু এটা বসাই দিল। আর আমি একটু ইন্টেনশন দিতেছি আর ভিডিও করতেছি, বাট আমি কিন্তু কাজের কাজ কিছুই করি না, জাস্ট ঘুরে ফিরে খাই আর একটু একটু সবাইকে মজা দেই, এইটুকুই। তো আপুর রান্না কমপ্লিট হয়ে গেছে, তো সে সেটা নিয়ে ঘরে ঢুকলো। এদিকে রোস্টটা আমি ভাজবো, তো আমার ভাই বলতেছে আপু তুমি একটু দেখায় দাও। এদিকে আমি বলতেছি বড় আপু আর ভাই কি কি করতেছিল আর ভাইয়ের বউ কি করতেছিল, এগুলো নিয়ে আমি জাস্ট মজা করতেছিলাম।
সত্যি বলতে
আমরা ভাই বোন তিনটা যখন একসাথে থাকি আমাদের অনেক হাসি ঠাট্টা, অনেক দুষ্টামি ফাজলামি এবং ঝগড়াঝাগড়ি সব কিছুই হয়। তো আমাদের অনেক ভালো লাগে একসাথে থাকতে, বাট দূরে দূরে যখন থাকি তখন সবাই সবাইকে অনেক বেশি মিস করি। তো অনেক দিন পর আমার সবার সাথে দেখা হয়েছে, আমি প্রায় 1.5-2 বছর পরই বাড়িতে আসছি। ভাই যখন বিদেশ থেকে আসছিল ওকে নিয়ে আসলাম বাড়িতে, আবার আসলাম, সেই ওকে নিয়েই আসলাম। তো একই সাথে ওরে বলতেছিলাম ওগুলাই আমি যে তোর সাথে এসেছি, সেই যে গেলাম আবার তোর সাথেই আসলাম। এদিকে ভাগিনা আর এই যে আপু দুষ্টুমি করতেছিল বাবুকে নিয়ে, বাবুকে আমরা কখনই দেখাই না, আজকে ফার্স্ট টাইম দেখাই ফেলছি। ভাইয়া তো রোস্টের জন্য এখানে ময় মশলা সবই দিল, দেখলেন কাঁচামরিচগুলো সে হাতে ছুরির মাধ্যমে ফালি ফালি। তো আমাদের কাছে টক দই ছিল না, তাই লেবুর রস আগে দিয়ে দিছি। এখন দুধ আর কি, গুঁড়া দুধ পানিতে মিক্স করে দিয়ে দিলাম, কারণ আমাদের কাছে লেবু টক দই নেই, টক দই এটা দিয়ে আমরা বানাই ফেলছি। আর আমরা রাঁধুনি মশলাটা দিয়েই রান্না করতেছি, এক্সট্রা কোনো মশলা বাটাবাটি করিনি। তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন চিকেনগুলা দিয়ে দিতেছে উপর দিয়ে, দিয়ে দিতেছে, আপু দিচ্ছে, ও দিতেছে, সবাই মিলা জিলে কাজ টাজ করতেছি। তারপরে আমি একটু মাঝে মাঝে নাড়াচাড়া করতেছি, কারণ আমার নাড়াচাড়া করতে ভীষণ ভালো লাগে। এদিকে মাংসটা হচ্ছে, ওইদিকে রোস্ট হচ্ছে। তো এই তো রোস্ট হয়ে গেছে, ঝোল শুকায় গেছে। তো এটা টেবিলে রেখে দিল। চিংড়ি মাছও হয়ে গেছে, এটা টেবিলে রেখে দিল। গরু মাংস হয়ে গেছে। এখন গরু মাংসের মধ্যে আবার একটু রসুন দিয়ে দিছে, যেহেতু সৌদির বাবুর্চি, তার একটু চুই গোস্ত খেতে মন চাইছে, তাই চুই ঝাল আর হচ্ছে গরুর রসুন দিয়ে সেটা রান্না করলো এটা। এদিকে আমি আবার পোলাও বসাই দিলাম, কারণ আমার হাতের পোলাও আবার সবাই বেশি পছন্দ করে, একটু ঝরঝরা হয়। পোলাওর উপরে ছিটানোর জন্য আমি বেরেস্তা করে নিয়েছি এক পাশে, আর এখানে মশলাপাতি দিয়ে সব কিছু দিয়ে পোলাও কষায় টষায় তারপর গরম পানি দিয়ে দিলাম। এইদিকে আবার ভাইয়ের বউ সালাদ বানানোর জন্য প্রসেসিং করতেছিল, আপু আবার খাওয়ানোর জন্য মাংস আর পোলাও বেড়ে টেড়ে টেবিলের মধ্যে একদম সাজায় টাজায় ফেলছে। তো আজকে টেবিলের মধ্যে এত মানুষ, আমাদের ভিড়, তা জায়গা হবে না, তাই আমরা খাটে বসেই খাবো। তো সবাই মিলে আমরা বসে গেছি খাওয়ার জন্য, এক একে করে আমরা খাচ্ছি। আর এই সিম্পল সিম্পল রান্নাই করছি, তবে ছোটোখাটো রান্নাই অনেক বেশি মজা হয়েছে, গরিবের রান্না।